মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখো, এখন আমি কফি খাচ্ছি বসে বসে। সকালে ঝাঁটফাট দিয়ে ঘর মুছে বাসন মেজে নিয়ে স্নান করে বসে এখন কফি খাচ্ছি। কফি করে নিলাম আমার আর আমার বরের জন্য। তো তোমরা সবাই কি করছো? তো দেখো বন্ধুরা, এখন শীত কোথায় কি, পা ফাটছে। দেখবে বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এখানে দেখো আমার সিঁড়ির তলায় কত রকমের সবজি বসেছে, দেখেছো? রাস্তার দুই পাশে, এপারেও রয়েছে দেখো। আর এই আমার সিঁড়ির শেষে আলু, পেঁয়াজ, আদা, রসুনও বসেছে, দেখো। দেখেছো বন্ধুরা, আমি নিচে নামলেই সবজি বাজার করে নিয়ে আসতে পারবো। পেঁপে আছে, বেগুন, বটবটি, কচুর মুখি, উচ্ছে, পুরুল, কত রকম পুঁই শাক, টমেটো, কত রকমের সবজি দেখো, দেখেছো? কাঁচকলা। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, আমি উপরে চলে এসেছি। এবার উনুনটা ন্যাতা দেব। ছাদটা দেখো আমার কি করেছে, দেখো কি নোংরাটা করেছে। কালকে আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম, আবার নোংরা করে দিয়েছে। এই জ্বালানি কাঠগুলো কাটলাম, একটু রোদ্দুর পেলে আবার জ্বলবে ভালো। দেখেছো বন্ধুরা? আর রোদ্দুরটাও সুন্দর আছে। গম কটা ধুয়ে রোদে দেবো, ওই জন্য একটু উপরে এলাম, দেখেছো? ঠিক আছে বন্ধুরা, আমি কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। দেখো বন্ধুরা, উপরের বিছানাটা গুছিয়ে নিলাম, উনানটা ন্যাতা দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম, আর গম ধুয়ে রোদে দেবো বলে ওইটা পেতে দিলাম। এবারে গম কটা ধুয়ে নেব। চলো বন্ধুরা, দেখবে আর একটা জিনিস দেখাই, কত জ্বালানি কাঠ সব কিনে এই বস্তাবন্দি করে সব রেখে দিয়েছি। জামা কাপড় কিছু কাচা ধোয়া করবো, আর এই গম ধুয়ে রোদ্দুরে মেলবো। তো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একবার স্নান অলরেডি হয়ে গেছে, আবার স্নান একদম ভিজে গেছি। আর দেখাচ্ছি দেখো কী জন্য ভিজে। দেখো এইগুলো কাচা ধোয়া করলাম, গমটা ধুয়ে রোদে দিলাম, আর রোদটাও সেরকম পড়েছে আজকে। বরের জুতোটা পরিষ্কার করে দিলাম। এবারে নিচে যাব।
জন্য ভাত বসাবো, ও খেয়ে স্কুলে যাবে। এখন বাজে 9:10। চলো টাটা। ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ ভাত। ছেলে এসেছে, স্নান করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এবারে মাথাটা ছেনে দিলে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমার পাপা স্কুলে যাবে তো। ও বাবারি, আমার পাপা এটা, আমার পাপা তুমি। চলো টাটা করে দাও। দেখো বন্ধুরা, বড় ছেলে ছোট ছেলেকে স্কুলে ছাড়তে যাচ্ছে। ভাত টাত খাইয়ে কমপ্লিট করে দিলাম। তো দেখো বন্ধুরা, 4টের দিকে এই পার্কে গিয়েছিলাম। প্রত্যেক দিনই যাই, এক আধ দিন বন্ধ হয় যাওয়া। তো এখানে আমরা বিকেলবেলা এই পার্কটা পুরো 3 বার 4 বার পাক দিই। তো আজকেও গিয়েছিলাম আমি আমার বান্ধবী দুজনেই। তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিও রিলসে দেখেছো। দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গা, এখানে এলে মন ভালো হয়ে যায়। দেখেছো বন্ধুরা, শুধু দেখো।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলো। এটা হচ্ছে আমার ছোট ননদ জটিলা কুটিলা। দেখো সং করতে খুব ভালোবাসে, আর কি বলবো। আর এটা তো কি আর বলবো, দেখেছো নিশ্চয়ই, এর আর বলার কিচ্ছু নেই। তোমার কমেন্টস করে জানিও এর বিষয়ে কিছু জানার থাকলে। দেখো বন্ধুরা, বড় ছেলে নিয়ে এসছে। তো দেখো বন্ধুরা, আজকে সবটা তুলে ধরতে পারিনি, যেটুকু পেরেছি তুলে ধরেছি। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। Good night, tata.